আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আমি কিন্তু আজকেও আবার অনেকদিন পর লাইভে যুক্ত হইলাম। আমাদের শোরুমের কালেকশনে আজকে একটি bike আসছে। মাত্রই আমরা একটা motorcycle পারচেস করলাম, সেই বাইকটি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই আজকে আমরা মূলত লাইভে আসছি। মাত্রই আমরা একটা Discover 125 ক্রয় করলাম, একদম অরিজিনাল অবস্থায় এখন কি কন্ডিশনে আছে সেটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আজকে আমরা আবারও লাইভে আসলাম পারচেস আপডেট নিয়ে বা মোটরসাইকেলটি শোরুমে ওঠানোর আগে কি কন্ডিশনে আছে এবং এই মোটরসাইকেলের বিস্তারিত তুলে ধরার জন্য কিন্তু আজকে আমরা আবারও লাইভে সংযুক্ত হয়েছি। যারা মূলত একটু কম প্রাইসের মধ্যে motorcycle খুঁজছেন, তেল সাশ্রয়ী bike, তারা কিন্তু চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের bike network সাভারের শোরুমে। একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু আমরা সেল করতে চাচ্ছি কম প্রাইসের মধ্যে। যাদের বাজেট মূলত কম। এছাড়াও যারা এখনো আমাদের শপটি ভিজিট করেননি, আমাদের শোরুমে আসেননি, তারা চাইলে কিন্তু আমাদের bike network সাভারের শোরুমটি ভিজিট করতে পারেন। কেননা আমাদের শোরুমের কালেকশনে কিন্তু মোটামুটি সব ধরনের bike কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আমাদের শোরুমে আসেননি তারা কিন্তু চাইলে আমাদের bike network সাভারের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের কালেকশনে কিন্তু আজকে আমরা মাত্র একটি কম দামের মধ্যে একটা discover পারচেস করছি, discover ক্রয় করেছি। মাত্র আমরা Discover 125 cc একটি motorcycle ক্রয় করলাম। এটা ইনশাল্লাহ কালকে বা পরশু দিনের মধ্যেই আমাদের শোরুমের ভিতরে দেখতে পাবেন। আর আজকে মূলত লাইভে আসার উদ্দেশ্য একটাই, যে আমরা যখন motorcycle ক্রয় করি সেই মোটরসাইকেলটি কি কন্ডিশনে থাকে এবং কি অবস্থায় থাকে সেটা দেখানোর জন্যই কিন্তু আমরা মেইনলি আজকে লাইভে আসছি।
পুরানো বড় ভাই, আপনি কে? আপনাকে চিনতে পারলাম না। আপনি এসব আজে বাজে কথা লিখেন না দয়া করে, ধর্ম নিয়ে কথা বললেন না। ধর্ম যার যার, আপনার ধর্ম আপনার কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। সো ধর্ম নিয়ে কথা না বলাটাই বেটার। আমি আশা করব কোনো ধরনের বাজে মন্তব্য আপনারা করবেন না। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য এটাই যে আমরা কিন্তু মাত্র একটা discover 125 সিসি একটি discover 10 বছরের ট্যাক্স টোকেন করা, 10 বছরের পেপার করা একটা বাইক কিন্তু মাত্র পারচেস করেছি। আপনারা যারা discover 125 সিসি একটু লো প্রাইসের মধ্যে ক্রয় করুন ভাবছেন, তারা কিন্তু চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। মাত্রই আমরা এই বাইকটি ক্রয় করলাম, একদম প্রথম মালিকানা বাইক। এখনও বাইকটি ওয়াশ হয় নাই বা রেডিও হয় নাই। তো আপনারা চাইলে এই বাইকটি আমাদের bike network savar এর শোরুমে এসে কিন্তু দেখে যেতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আমরা কিন্তু সীমিত লাভে বা সীমিত প্রফিটে সেল করে দিব, কেননা আমাদের শোরুমের ভিতরে কিন্তু বাইক রাখার বর্তমানে জায়গা নাই, একদম পুরো পরিপূর্ণ। আর এই 2024 সালের শেষ সময়ে শেষের দিকে আমরাও চাচ্ছি যে 24 সালটাকে শেষে রেখে শেষ মুহূর্তের সময়ে যত সেল টার্গেট, সেল যত বাড়ানো যায় বা এই শেষ মুহূর্তে যত বাইক আমরা সেল করতে পারি ডিসকাউন্টে, প্রত্যেকটা বাইকের উপর কিন্তু ভালো ডিসকাউন্ট চলতেছে। আর এই বাইকটা কত কিলো চলেছে আমি জাস্ট সেটা আপনাদের দেখাচ্ছি। এই বাইকটা আমরা মাত্রই মাত্রই ক্রয় করেছি। এই বাইকটা রান করেছে কত কিলোমিটার, অথেন্টিক কত কিলোমিটার সেটা আমি আপনাদেরকে দেখাই যে এই বাইকটা কত কিলোমিটার আমরা মাত্রই পারচেস করেছি। এটা রান করেছে অলমোস্ট, এটা হচ্ছে গিয়ে 125 সিসি 5 গিয়ারের বাইক। এটা আমি স্টার্ট করে একটু সাউন্ডটা শোনাই। এটা রান করেছে অলমোস্ট 17,256 কিলোমিটার, মানে 17,000 সামথিং। একদম ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের discover 125 2019 মডেলের বাইক। আর বাইকটা কিন্তু স্টার্টে আছে, একদম সাউন্ড কিন্তু নাই বললেই চলে, মানে খুবই স্মুথ সাউন্ড, অনেক ফ্রেশ স্মুথ সাউন্ডের বাইক। আর বাইকটা অথেন্টিক যদি অরিজিনালি যদি হয়ে থাকে তাহলে সেটা কিভাবে বুঝবেন যে আসলে বাইকটা অথেন্টিক 17,000 কিনা, সেটা দেখার জন্য কিন্তু একটা উপায় আছে। আমরা যেভাবে মূলত বাইক পারচেস করি, দেখুন এই বাইকের টায়ার কন্ডিশনটা, এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশন। মানে বাইকটা কিন্তু 17,000 সামথিং রানিং, কিন্তু tyre condition as like a new, একদমই ফ্রেশ কন্ডিশনের টায়ার দেখতে পাচ্ছেন। অরিজিনাল 17,000 কিলোমিটার থাকলে এই বাইকটা কিন্তু কতটা ফ্রেশ থাকবে এবং টায়ার কন্ডিশন কতটা ফ্রেশ থাকবে সেটা আপনারা বাইকের টায়ার দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা যদি যে কোনো কারোর কাছ থেকে যদি কখনো motorcycle পারচেস করেন বা সেকেন্ড হ্যান্ড motorcycle ক্রয় করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কি কি জাজ করবেন বা কি কি যাচাই বাছাই করবেন সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখবেন বাইকের টায়ার কন্ডিশন কেমন। আমি পেছনের চাকাটা যদি আপনাদের দেখাই, পিছনের চাকাটা দেখলেন একদমই নতুনের মতোই আছে এখনো। অরিজিনাল 17,000 কিলোমিটার চলছে একটা মুরব্বী পার্সনের গাড়ি, 10 বছরের ট্যাক্স টোকেন, একদম প্রথম মালিক। এই বাইকটা কিন্তু 100% অথেন্টিক এবং আপনারা চাইলে যে প্রথম বিক্রেতা বা প্রথম মালিক তার সাথে কথা বলেও কিন্তু এই বাইকটি ক্রয় করতে পারবেন এবং আপনাদের কোনো motorcycle থেকে থাকলে কিন্তু আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই বাইকটা আমরা কত টাকা প্রাইস রাখবো বা কত টাকা হলে এই বাইকটি পারফেক্ট প্রাইস বলে মনে হয় আমাদেরকে অবশ্যই জানাবেন যে এই বাইকটি কত টাকা প্রাইস হলে একদম পারফেক্ট সেলিং প্রাইস বলে মনে হয়। এটা কিন্তু 5 গিয়ারের বাইক, 125 সিসি, যদিও অনেক ধুলাবালি লেগে আছে। এটা কালকে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমি কালকের মধ্যে রেডি করে আপনাদেরকে দেখাইতে পারবো যে ফ্রেশনেস, এখন অনেক ধুলাবালি বা ময়লা লেগে আছে। ট্যাঙ্কিটাও খুবই ফ্রেশ আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই বা মেজর কোনো ভাঙা ফাটাও নাই বাইকটিতে, কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। লো প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে Discover 125 CC, 125 CC Discover 2019 মডেলের বাইক। আর এছাড়াও আপনারা কিন্তু চাইলে আমাদের এই bike network সাভারের শোরুমে আসতে পারেন, এসে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত motorcycle টি কিন্তু আমাদের শোরুম থেকে চয়েস করে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুমের কালেকশনে কিন্তু সব ধরনের motorcycle অ্যাভেলেবেল আছে। শুরুতেই আমি বলেছিলাম যে আমাদের শোরুমে সব ধরনের motorcycle পেয়ে যাবেন, টিভিএস, সুজুকি বা ইয়ামাহা অথবা হোন্ডা, হিরো অথবা সুজুকি অথবা Bajaj, যে কোনো কোম্পানি গাড়ি কিন্তু আপনারা আমাদের শোরুমে পাবেন। সো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাইক কিন্তু আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন এবং আপনার কোনো motorcycle থেকে থাকলেও ভালো একটি প্রাইসে কিন্তু সেল করতে পারবেন।
দেরি না করে চলে আসুন আমাদের এই ছোট্ট bike network সাভারের শোরুমে। আমি আবারও আমাদের শোরুমের অ্যাড্রেসটি আপনাদেরকে মেনশন করে দিতে চাই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার, সাভার থানা রোড। ঠিক সাভার থানা রোডে ঢুকে হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্স্যাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। bike network savar লিখে সার্চ করলেই আমাদের শোরুমের লোকেশনটি পেয়ে যাবেন। যারা গুগল ম্যাপস দেখে আসবেন তারা bike network savar লিখে সার্চ করলেই পাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন। আমাদের Facebook page bike network Savar লিখে সার্চ করলে পেজ অপশনে সিলেক্ট করলেই কিন্তু আমাদের ফেসবুক পেজে চলে আসবে। আর আমাদের কালেকশনে কিন্তু আছে Yamaha FZS FI version 3 deluxe এবং Suzuki Gixxer monotone classic plus matte blue colour এবং গ্লোসি ব্লু কালার, এছাড়াও কিন্তু ব্ল্যাক কালার থাকছে। আর আরও আকর্ষণীয় কালার কিন্তু আছে Suzuki Gixxer monotone classic plus yellow colour. আর এর পাশাপাশি কিন্তু কনভার্টেড এসএফও থাকছে, ফ্রেশ কন্ডিশনের Suzuki Gixxer converted SF dual disc এবং ফ্রেশ কন্ডিশন লো প্রাইসের মধ্যে ডুয়েল ডিস্কের একটি বাইক। মেইনলি যারা কম প্রাইসের মধ্যে সুজুকি জিক্সার বা জিক্সার এসএফ চয়েসে রাখছেন তারা চাইলে দেখে যেতে পারেন, অথবা আপনারা চাইলে যারা একটু রিসেল ভ্যালু ভালো বা পুনরায় ভালো একটু রিসেল ভ্যালু পাবেন এরকম চয়েসের মধ্যে রাখছেন, তারা কিন্তু Yamaha FZS FI version 2 দিকে দেখে যেতে পারেন। এগুলো কিন্তু অনেক রিসেল ভ্যালু ভালো, ভালো একটু প্রাইসও ইনকেস কখনো প্রয়োজন পড়লে সেল করতে পারবেন। আর এর পাশাপাশি TVS Apache RTR 2V dual disc এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সনের বাইকও থাকছে। আরও পেয়ে যাচ্ছেন Honda Livo 110 CC on test showroom paper disc hydraulic version. এর পাশাপাশি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের একটি Suzuki Gixxer monotone black colour bike কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অতএব দেরি না করে চলে আসুন, আপনার পছন্দের motorcycle টি 2024 সাল শেষ হয়ে যাওয়ার আগেই আমাদের কাছ থেকে কালেক্ট করুন। এবং আমরা কিন্তু বরাবরের মতো আপনাদের আবারও আরও একটি নিউজ দিতে চাই যে আমাদের এখান থেকে যে কোনো motorcycle পারচেস করলে আপনি যদি নতুন রেজিস্ট্রেশন করতে চান, যদি সেই বাইকটি শোরুম পেপার হয়ে থাকে, তাহলে সেই বাইকটি কিন্তু আমরা আপনাদেরকে 3 দিনের মধ্যেই রেজিস্ট্রেশন করে দেব এবং 3 দিনের মধ্যে রেজিস্ট্রেশন করে দিয়ে থাকি। সো আপনারা আপনাদের যে কোনো motorcycle এ যদি আপনারা রেজিস্ট্রেশন করতেও চান, আপনাদের অন্য কোথাও থেকে যদি কোনো motorcycle ক্রয় করে থাকেন, যদি সেইখানে রেজিস্ট্রেশন খরচটা বেশি চেয়ে থাকে তাহলে আমাদের থেকেও করাতে পারবেন। আর সেটা 3 দিনের মধ্যেও রেজিস্ট্রেশন করা পসিবল, যদিও একদিনের মধ্যেও করে দেওয়া যায়, কিন্তু আমরা কাস্টমারের থেকে 3 দিন সময় নিয়ে থাকি।
আর আমাদের কালেকশনে কিন্তু Suzuki Gixxer monotone black colour কিন্তু 2-3টি বাইক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের সুজুকি জিক্সার মনোটনগুলো এসে দেখে যেতে পারেন। আর আগামীকালকেও আরও কয়েকটা সুজুকি জিক্সার FI ABS এবং জিক্সার SF FI ABS কিন্তু আসবে। সো আপনার চাইলে SF বা জিক্সার FI ABS version যারা লাইক করেন তারাও চাইলে কালকে আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন। যাদের মূলত একটু বাজেট কম বা একটু লো প্রাইসের মধ্যে আপনারা বাইক খুঁজছেন তারা কিন্তু এই হোন্ডা লিভো 110 সিসি ডিজিটাল মিটারের বাইকটি কিন্তু দেখে যেতে পারেন। খুবই ফ্রেশ অবস্থায় আছে, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ঘষা মাজা ভাঙা ফাটাও কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটিও কিন্তু আমরা খুবই লো প্রাইসের মধ্যে সেল করব। যাদের বাজেট কম, লো প্রাইসের মধ্যে তেল সাশ্রয়ী বাইক খুঁজছেন তারা চাইলে কিন্তু আমাদের এই বাইকটি হোন্ডা লিভোটি এসে দেখে যেতে পারেন, খুবই ফ্রেশ অবস্থায় আছে। এবং এর পাশাপাশি কিন্তু পাচ্ছেন TVS Apache RTR dual disc এবং single channel ABS version, fresh condition. Single channel ABS ভার্সনের বাইক কিন্তু থাকছে লো প্রাইসের মধ্যে, একদম কম প্রাইসের মধ্যে 2023 মডেলের ABS ভার্সনের বাইক। এবং জিক্সার মনোটন কয়েকটা ইউনিট কিন্তু সুজুকি জিক্সার মনোটন আমাদের কালেকশন অ্যাভেলেবেল। সো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের motorcycle টি পারচেস করতে আমাদের bike network savar এর শোরুমে আসুন, অথবা আপনাদের যে কোনো motorcycle বিক্রয় করতে চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো motorcycle কিন্তু আমাদের কাছে ভালো প্রাইসে সেল করতে পারবেন। অথবা ঢাকার নাম্বারে যদি কোনো motorcycle থেকে থাকে অথবা শোরুম পেপারের কোনো বাইক যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনার ওই উক্ত motorcycle টি আমাদের কাছে ভালো প্রাইসে সেল থেকে শুরু করে এক্সচেঞ্জও করতে পারবেন। আমাদের যে কোনো motorcycle দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করা পসিবল। আমাদের যে কোনো বাইকের সাথে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। Yamaha FZS FI version 3 BS6 engine, BS6 ইঞ্জিনের অফিসিয়াল বাইক, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর এখানে পাচ্ছেন Suzuki Gixxer classic plus, ক্লাসিক প্লাস কিন্তু 2023 মডেলের একটি বাইক, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু রান করেছে অলমোস্ট 11,000 সামথিং কিলোমিটার। আর ইয়ামাহা ডিলাক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2023 সালের লাস্টের দিকে পারচেস করা। এই বাইকটাও কিন্তু একদম ফ্রেশ, মাত্র 8,000 something kilometre, official free service কিন্তু অ্যাভেলেবেল আছে। সো যারা FZS FI version 3 deluxe, গরিবের ডিলাক্স চয়েসে রাখছেন, তারাও কিন্তু এই সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সনের এই বাইকটি দেখে যেতে পারেন bike network সাভারের শোরুমে। আর কোন motorcycle টি আপনাদের পছন্দ বা কোন motorcycle টি আপনারা ক্রয় করবেন ভাবছেন, তারা চাইলে কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন কোন motorcycle টা আপনাদের চয়েসে আছে বা কোন motorcycle টা আপনারা পারচেস করতে চাচ্ছেন। FZS FI version 2 নাকি সুজুকি নাকি FZ version 3 deluxe. আর যারা R15 version 2 বা ভার্সন 3 চয়েসে রাখছেন, তারাও কিন্তু চাইলে আমাদের কালেকশনে এসে দেখে যেতে পারেন। R15 version 2 10 বছরের ট্যাক্স টোকেন এবং এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন R15 version 3 2019 মডেলের একটি বাইক, ফ্রেশ কন্ডিশনের R15 version 3ও কিন্তু আমাদের কাছে লো প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, ইন্দোনেশিয়ান ভার্সনের একটি বাইক। আর এর পাশাপাশি কিন্তু আপনারা পাচ্ছেন R15 version 2 লো প্রাইসের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। এগুলো মূলত আমরা একটু লো প্রাইসের মধ্যে সেল করে থাকি, মেনলি যাদের বাজেট কম বা একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইক চয়েসে রাখছেন, নাকি প্রিমিয়াম সেগমেন্টের বাইক পারচেস করবেন ভাবছেন, তারা চাইলেও কিন্তু এই বাইকগুলো আমাদের bike network সাভারের কালেকশনে এসে দেখে যেতে পারেন। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো কিন্তু আমরা খুবই কম প্রাইসের মধ্যে অন্যান্য শোরুমের থেকে লো প্রাইসে কিন্তু সেল করে থাকি। সো আপনারা ঢাকার ভিতরে অলিতে গলিতে শোরুমের ভিতরে ঘোরাঘুরি না করে আপনারা চাইলে কিন্তু আমাদের সাভার থানা রোডে এই বাইকগুলো দেখে যেতে পারেন। এই বাইকগুলো হতে পারে আপনার পছন্দের একটি motorcycle. R15 version 2 এবং ভার্সন 3 ইন্দোনেশিয়ান ভার্সন অথবা ইন্ডিয়ান ভার্সন যে কোনো বাইকই কিন্তু আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, অথবা আপনার যে কোনো motorcycle ভালো প্রাইসে সেল করতে চাইলেও কিন্তু ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলে আসুন আপনার পছন্দের motorcycle টি আমাদের bike network সাভারের শোরুম থেকে কালেক্ট করুন। আর আপনাদের যে কোনো motorcycle বিক্রি করতে চাইলেও কিন্তু আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভালো একটা প্রাইসেও কিন্তু সেল করতে পারবেন।
আর আমাদের শোরুমের কালেকশনে আরও বাহিরে কিছু বাইক আছে। সো জাস্ট আমি আরও একটি বাইক যেটা আমরা কিছুক্ষণ আগে ক্রয় করেছি, যে motorcycle টা আমরা কিছুক্ষণ আগেই ক্রয় করেছি লো প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে discover 125 সিসি বাইক কিন্তু আমরা কিছুক্ষণ আগে ক্রয় করেছি। একদম পারচেসড লাইভ বলা যায়। আমি আপনাদেরকে দেখাবো যে ডিসকভারটি কি কন্ডিশনে আছে এবং কি কন্ডিশনে আমরা ক্রয় করেছি এবং অরিজিনাল কত কিলোমিটার আছে, সব কিছুই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এবং ফার্স্টের লাইভের শুরুতেই আমি তুলে ধরেছিলাম। সো যারা দেখেন নাই বা মিস করেছেন তারা চাইলে কিন্তু আমাদের সাথে থাকতে পারেন। খুবই ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু আমাদের কালেকশনে পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার, সাভার থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর আমাদের কালেকশনে এই বাইকটি আজকে আমরা মাত্র পারচেস করেছি। ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু 10 বছরের ট্যাক্স টোকেন। এই বাইকটি কিন্তু discover 125 সিসি, discover 125 সিসি এবং 2019 ম্যানুফ্যাকচারের বাইক, ম্যানুফ্যাকচার ইয়ার কিন্তু 2019। এবং বাইকটি কিন্তু কিছুক্ষণ আগেই পারচেস করেছি এবং বাইকের বর্তমান কন্ডিশনটি আমি আপনাদেরকে দেখাইলাম। খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে পাওয়া যাচ্ছে। অতএব যারা কম প্রাইসের মধ্যে discover চয়েসে রাখছেন তারা কিন্তু চাইলে আমাদের এই বাইকটি দেখে যেতে পারেন। বাইকটি কিন্তু আমরা লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। সো আপনারা যারা আগে আসবেন তারা আগেই পাবেন, দেরি করলে হয়তো বা মিস করবেন। 10 বছরের ট্যাক্স টোকেন করা, প্রথম মালিকানা bike, digital number plate এবং স্মার্ট কার্ড, ঢাকা মেট্রো হ, মিরপুর বিআরটির নাম্বার। মোহাম্মদ আরিফ ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর এই ডিসকভারটা কিন্তু আমরা লো প্রাইসের মধ্যে সেল করব। মেইনলি যারা discover 125 সিসি ক্রয় করবেন তারা কিন্তু এই বাইকটি এসে আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। ফ্রেশ কন্ডিশনে এই ডিসকভারটি কিন্তু আমরা কম দামের মধ্যে সেল করতে চাচ্ছি। যাদের বাজেট কম বা 10 বছরের ট্যাক্স টোকেনওয়ালা বাইক খুঁজছেন, এটা কিন্তু হাইড্রোলিক ভার্সন এবং সিবিএস ব্রেকিং সিস্টেম। এই বাইকটি কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেমের বাইক এবং সিঙ্গেল ডিস্কের একটি বাইক।
125 cc discover খুবই কম দামে, Discover 125 cc bike খুবই কম প্রাইসে, 10 বছর ট্যাক্স টোকেন করা বাইক খুবই কম প্রাইসে পাওয়া যাচ্ছে bike network সাভারের শোরুমে। আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক তারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই বাইকটি দেখে যেতে পারেন। কালকে খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন, যদিও এই বাইকটি আজকে এখনো রেডি হয় নাই, কালকে খুবই ফ্রেশ কন্ডিশনে আমরা এই বাইকটি আমাদের শোরুমের ভিতরে উঠাবো। আর এই বাইকটি কত কিলোমিটার রান করছে আমি সেটাও আপনাদেরকে দেখাই যে এই বাইকটি অথেন্টিক। কিছুক্ষণ আগেই আমরা এই বাইকটি ক্রয় করেছি এবং এই বাইকটি অরিজিনালি কত কিলোমিটার আছে সেটা জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি আবারও। বাইকটি তো রান করেছে 17,000 সামথিং, 17,200 সামথিং। এবং এই বাইকটা কিন্তু 125 সিসির একটি বাইক, 17,000 সামথিং কিন্তু চলেছে। তো আপনারা এই বাইকটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকা সাভার, সাভার থানা রোড, থানা রোড ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে আপনারা আমাদের Google Maps পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসুন, আমাদের কালেকশনগুলো দেখুন, তারপর কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে লো প্রাইসের মধ্যে একটি motorcycle দেওয়ার জন্য, যতটুকু কম প্রাইসের মধ্যে একটি motorcycle আপনাদেরকে দেওয়া যায় সীমিত লাভে। এবং 2024 সালের শেষ সময়ে নতুন বছরকে সামনে রেখে আমরা চাচ্ছি নতুন বছরকে সামনে রেখে প্রত্যেকটি বাইকের উপর বিশাল ডিসকাউন্ট দিয়ে সেল করতে। অতএব আপনাদের যে কোনো motorcycle প্রয়োজন হলে আমাদেরকে জানাতে পারেন। বাইকের ইঞ্জিনটা যদি একটু আপনাদেরকে দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কেমন আছে। ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত খোলানো হয় নাই। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ। বাইকটা কিন্তু 5 গিয়ারের বাইক। বাইকের ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত খোলানো হয় নাই। বাইকের ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। বাইকের ইঞ্জিনটা দেখলেন খুবই ফ্রেশ অবস্থা। এবং বাইকের টায়ারটা যদি আপনাদেরকে দেখাই, বাইকের পেছনের টায়ারটা কিন্তু খুবই ফ্রেশ, একবারে অরিজিনাল টায়ার এখনো আছে, স্টকের টায়ার। টায়ার কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, একদম স্টকের টায়ার। সামনের চাকাটাও খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর এটা কিন্তু হাইড্রোলিক ভার্সনের একটি bike, Discover 125, Discover 125 CC bike এবং হাইড্রোলিক ভার্সন। সো এই বাইকটার ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ। আর আপনারা যারা Discover 125 সিসি পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এই বাইকটি দ্রুত সেল করে দেব। আর আমাদের কালেকশনে কিন্তু ছোট বাইক মাত্র দুইটি বাইকই অ্যাভেলেবেল আছে, এই Discover 125 এবং হোন্ডা লিভো 110। অতএব দেরি না করে চলে আসুন আপনাদের পছন্দের bike network savar এর শোরুমে। আর এটা কিন্তু ঢাকা মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো হ 64 সিরিয়ালের বাইক। বাইকটা কিন্তু 2019-এ ম্যানুফ্যাকচার এবং 19 সালের রেজিস্ট্রেশন। বাইকটা রান করছে অলমোস্ট 17,000 সামথিং কিলোমিটার। আর এই বাইকের প্রাইস কিন্তু তুলনামূলকভাবে খুবই কম হবে। এই বাইকের প্রাইসটা কিন্তু আমি বিস্তারিত আপনাদেরকে কালকে জানাতে পারবো যে এই বাইকটি কত টাকায় আমরা পারচেস করেছি বা এই বাইকটি আমরা কত টাকা হলে সেল করব। এভরিথিং সব কিছু মিলিয়ে এই বাইকের কত টাকা আমাদের সেল প্রাইস আসবে আমরা ইনশাআল্লাহ কালকে আপনাদেরকে জানাবো। আর সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং এই বাইকের প্রাইস জানতে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের bike network savar এর শোরুমে এসে এই বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপরে কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। কেননা বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন এবং লো প্রাইসের মধ্যে আছে। অতএব এই বাইকটি কিন্তু আমরা লো প্রাইসের মধ্যেই সেল করে দেবো। যাদের বাজেট কম, মূলত যাদের বাজেট একটু কম বা তেল সাশ্রয়ী motorcycle পছন্দ করেন, তারা চাইলে এই বাইকটি আমাদের শোরুমে এসে bike নেটওয়ার্কের শোরুমে এসে এই বাইকটি আপনারা দেখে যান। বাইকের হেডলাইটের কন্ডিশনটা দেখেন খুবই ফ্রেশ। অতএব এই বাইকটি দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে bike network savar এর শোরুমে। আর আজকের মতো আমি লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো লাইভে। আর আপনাদের যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।